আল্লাহ ছাড় দেয় কিন্তু ছাড়িয়ে দেয় না। একটা কথা আছে না, মানে আপনি যখন অন্যায় করতে করতে চূড়ান্ত পর্যায়ে চলে যাইবেন, তখন আমাকে ওই যে ঠুপুস করিয়ে নিচে দিয়ে উপর দিয়ে নিচে পড়িয়ে যাইবেন, হয় মরিয়ে যাইবেন না হয় উড়িয়ে যাই আর এক রাষ্ট্রে চলিয়ে যাইতে হইবে। এইটাই কিন্তু আল্লাহ তাআলা বললে, আল্লাহ তাআলা বলে নাই, মানে এটা হইছে আমরা দেখতে আসি। কথা হইছে যে আপনি চিন্তা করেন, অন্যায় করতে করতে একটা মানুষ যখন ওই চূড়ান্ত পর্যায়ে চলিয়ে যায়, তখন তো চারিপাশে মানুষ ঘিরিয়ে ধরে, করবে কি? হ্যাঁ, তখন উড়িয়ে যাওয়া ছাড়া কোনো গতি থাকে না। আপনি এই বাংলাদেশে বসবাস করে মানুষ মুখ খুললে প্রাণ খুললে কথা কইতে পারতে না, মানে কথা কইলেই রাজাকার, আপনি দেশদ্রোহী, হ্যাঁ দেখা যায় এই রকমের জামাত শিবির, এগুলো কোনো কথা আসলে? যাই হোক, ছাত্ররা দেখাইতেছে ছাত্ররা কি পারে, আর আপনিও দেখাইতেছেন যে আপনি কি জিনিস। মানে এই যে আফায় চিন্তা করেন, হ্যাঁ সে যে আসলে তার মধ্যে যে গলদ ছিল এই জন্যই তো সে দেশ ছাড়িয়ে পালাইছে। যদি তার মধ্যে গলদ না থাকতে তার কিন্তু দেশ ছাড়িয়ে পালান লাগবে না। এখন সে যে দেশ ছাড়িয়ে পালাইছে কিসের জন্য? তার মধ্যে গলদ আছে যে আমি তো অনেক অন্যায় করছি, আমি যদি এখন দেশ ছাড়িয়ে না যাই তাহলে তো আমার অবস্থা 12টা বেজে যাবে। এই জন্য দেখা যায় সে দেশ ছাড়িয়ে পালাইছে। এখানে তার কিন্তু ব্যর্থতা নাই বললেই চলে। এবং ছাত্রছাত্রী দেশ দ্রোহী, মানে দেশের যে মানুষজন আছে এরা যে আসলে কতটা আনন্দিত হয়েছে বা সাধারণ মানুষ যে কতটা খুশি, এটা কিন্তু কালকেও আমরা হাজার হাজার ভিডিওতে দেখতে পাচ্ছি। লাখো লাখো মানুষ দেখা যায় গণভবনের সামনে আশেপাশে দেখা যায় 2-4 কিলোমিটার ধরিয়া মানুষের যে ঢল আসলে আসলেই অসাধারণ, এটা বললে বোঝানো যাইবে না। সর্বোপরি কথা হচ্ছে গিয়া একটা মানুষ আপনি যেই হন না কেন, আম্মের দেখা যায় ক্ষমতা আছে, এই ক্ষমতার যদি অপব্যবহার করেন আম্মেকে আর জবাবদিহিতা দিতে হইবে, আম্মের দেখা যায় এর লগিয়া ফসলাইতে হইবে। ক্ষমতা থাকলেই সেই ক্ষমতা দেখা যায় ভালো কাজে ব্যবহার করতে হইবে, ওই যে অন্যায়ের বিরুদ্ধে ব্যবহার করতে। আপনি নিজেই দেখা যায় ক্ষমতা দিয়া ওই যে অপব্যবহার করবেন, অন্যায় করবেন, মানুষকে অত্যাচার করবেন, মানুষের লাগে জুলুম করবেন, হ্যাঁ মানুষকে কথা বলতে দেবেন না, এটা তো হইতে পারে না। মানে সেই জন্যই হয়তো বা আল্লাহ পাকি চাইছে আর এই রকমের হয়ে গেছে। এখন সর্বোপরি কথা হয়েছে যে আম্মেরা অনেকে অনেক মতামত আছে, সেগুলো একটু কমেন্ট করিয়ে বলিয়ে যাইবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়েন। কথা হয়েছে যে দেখা যায় এই যে শেখ হাসিনা আপায় যে অন্যায়গুলো মানুষের সাথে করছে, একটা মানুষ মন খুললে কথা বলতে পারে নাই। আমি কি পারছি? পারি নাই। কথা কত গেল ডর হচ্ছে যে কোন বিষয়ে কথা কমু, যদি সরকার বিরোধী কোনো কথা বললে লাই মুখ ফুসকে যদি বাইরেই যায় তাইলে আমাদেরকে জেলের মধ্যে চলে যাইতে হইবে। মানে এই যে কোনো কথা, এই জিনিসগুলোই ছাত্ররা মানতে পারে নাই, সাধারণ জনগণ মানতে পারে নাই। এই লোক মুষ্টিবদ্ধ হইয়ে একত্র হইয়ে দেখা যায় সরকারকে দেশে। এখন তার মধ্যে যে আসলে ওই যে তার বাসভবনে যে কত কিছু আসলে আমরা জীবনে সৌভাগ্য আমাকে দেখতে পারতাম না, সেগুলো আমরা দেখতে পারছি, এই জন্য আমরা নিজেদেরকে ধন্য মনে করতে আছি। যাই হোক, সে কথা বাদ দিই। এখন কথা হয়েছে যে দেশ যাতে সুন্দরভাবে চলে, দেশের লোক অনেক অনেক শুভকামনা থাকবে, দোয়া থাকবে, আগামীর দেশ যাতে সুন্দরভাবে গঠন হয় এবং যেই দেশে আসুক না কেন, যে দেশ চালাক না কেন, হে যাতে করিয়া এই সরকারের মতো এই রকমের যাহা যায় অন্যায় অত্যাচার না করে মানুষের সাথে, মানুষ যেন মন খুলে কথা বলতে পারে, মানুষ যাতে মানুষের মনের ভাব প্রকাশ করতে পারে, হ্যাঁ এইটাই হলো সবচাইতে বড় কথা। সর্বোপরি যেই দেশ চালাক তার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা থাকবে, দেশ যাতে সুন্দরভাবে আগুইয়ে যায় এইটা আমরা চাই জনগণেরা। যাই হোক, আপনাকে মতামত অবশ্যই একটু কমেন্ট করিয়ে জানাই যান। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবারও সামনের কোনো ভিডিওতে।